Nestle Cerelac wheat and four fruits with milk, এটা দশ থেকে চব্বিশ মাসের বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে নেস্টলে সেরেলাক নিয়ে কথা বলবো। বাজারে অ্যাভেলেবল সব ধরনের সেরেলাক, যেটা আপনারা ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে ছত্রিশ মাসের বাচ্চাদেরকে দিতে পারবেন, সবগুলো আমি ডিটেলসে বলবো এবং রিটেল প্রাইস আর পাইকারি দাম দুটোই আপনাদেরকে বলে দিব। সো প্রথম যেটা আমি নিয়ে এসেছি এটা হচ্ছে Nestle Cerelac wheat and four fruits with milk, এটা দশ থেকে চব্বিশ মাসের বাচ্চাদের জন্য এবং এইটার মার্কেট প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এইটা তিনশো পঞ্চাশ গ্রাম প্রোডাক্ট আছে এখানে। তারপরেরটা হচ্ছে নেস্টলে সেরেলাক আট থেকে চব্বিশ মাসের বাচ্চাদের জন্য, এটা wheat apple and cherry with milk, এটার মধ্যেও তিনশো পঞ্চাশ গ্রাম প্রোডাক্ট আছে এবং এইটার মার্কেট প্রাইস হচ্ছে চারশো পঁচিশ টাকা। এটার পাইকারি দাম কত? চারশো টাকা এটার পাইকারি দাম। এবং এই পাইকারি দামটা শুধু কিন্তু আপনারা মেসার্স নাইম এন্টারপ্রাইজে পাবেন। এই দোকানে কিন্তু বাচ্চাদের সব অথেন্টিক প্রোডাক্ট পাবেন, একদমই অরিজিনাল, কোনো ভেজাল নাই। সো এই দোকান থেকে আপনারা সব কিছু নেবেন, ডাইপার থেকে শুরু করে বাচ্চাদের নেসেসিটি যেই সকল জিনিস আছে সবগুলো এখানে পেয়ে যাবেন, খাবারের আইটেমস আর ডাইপার্স। সো আপনারা এই দোকান থেকে নিলে অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং হিউজ অ্যামাউন্ট অফ সেভিংস করতে পারবেন, অনেক কম দামে জিনিসগুলা পেয়ে যাবেন। এটার দাম যেরকম রিটেল প্রাইস চারশো পঁচিশ টাকা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। সো একটা প্রোডাক্ট আপনারা পঁচিশ টাকা সেভ করতে পারবেন। তারপরে যেটা একটু আগে বললাম দশ থেকে চব্বিশ মাসেরটা, এটা চারশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস। এটার মার্কেট প্রাইস কত? পাইকারি চারশো তিরিশ টাকা। এটাতে আপনারা বিশ টাকা সেভ করতে পারবেন। তারপরে যেটা, ওটা হচ্ছে ছয় থেকে চব্বিশ মাসের বাচ্চাদের জন্য রাইস উইথ মিল্ক, আর এইটার দাম হচ্ছে চারশো টাকা। চারশো টাকা এটার দাম এবং এইটার পাইকারি দাম কত? তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা হচ্ছে এটার পাইকারি দাম। তারপরেটা হচ্ছে আঠারো থেকে ছত্রিশ মাসের বাচ্চাদের জন্য Nestle Cerelac five fruits and multigrain with milk, এটাও তিনশো পঞ্চাশ গ্রাম প্রোডাক্ট এবং এইটার মার্কেট প্রাইস হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। এইটার পাইকারি দাম নাইম এন্টারপ্রাইজে পাঁচশো টাকা, এটাতেও আপনারা পঁচিশ টাকা সেভ করতে পারবেন। তারপরেরটা হচ্ছে ছয় থেকে চব্বিশ মাসের বাচ্চাদের জন্য Nestle Cerelac wheat with গ্রি with milk, আর এইটা হচ্ছে চারশো টাকা মার্কেট প্রাইস এবং এইটার পাইকারি দাম হচ্ছে তিনশো আশি টাকা। সো আপনারা কিন্তু সবগুলাতেই অনেক ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে এই নেসলে সেরেলাকগুলা কিন্তু ফর্মুলেশন ইন সুইজারল্যান্ড, যেটা তৈরি করা হয়েছে সুইজারল্যান্ডে এবং প্যাকেজিং করা হয়েছে নেসলে বাংলাদেশে। সো এগুলো কিন্তু সব অথেন্টিক প্রোডাক্ট। যেহেতু যেহেতু এটার প্যাকেজিং বাংলাদেশে করা হয়েছে তাই বলে প্রাইসটা একটু রিজনেবল। তারপরেটা হচ্ছে ছয় থেকে চব্বিশ মাসের জন্য এটার ফ্লেভার হচ্ছে wheat and three fruits with milk. এটা তিনশো পঞ্চাশ গ্রাম প্রোডাক্ট, এটার দাম হচ্ছে চারশো দশ টাকা। তারপরেরটা হচ্ছে Nestle Cerelac rice potato and chicken with milk, চারশো আশি টাকা,
চারশো আশি, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা রাখা যাবে। এইটার পাইকারি দাম নাইম এন্টারপ্রাইজে বারো থেকে চব্বিশ মাসের বাচ্চাদের জন্য এই সেরেলাকটা। সো এটা চারশো আশি টাকা, এটা রাখা যাবে চারশো ষাট টাকা। এইটা এই সকল এইগুলা হচ্ছে সব নেস্টলে সেরেলাক বাচ্চাদের অ্যাভেলেবেল বাংলাদেশে, এর থেকে কিন্তু আর বেশি নাই। আপনারা দেখেন বিদে আরও কিন্তু ওনাদের প্রোডাক্টস অনেক কিছু আছে। সো আপনারা যা চাবেন সবই কিন্তু নিতে পারবেন। বাচ্চাদের সব ধরনের দুধও আছে, বিদেশি দুধও আছে এবং সব ধরনের প্রোডাক্টস, বাচ্চাদের খাওয়ার যত সব প্রোডাক্টস আছে সবই আছে। ট্যাঙ্ক থেকে শুরু করে এভরিথিং আপনারা এই দোকানে পেয়ে যাবেন। সব সব অথেন্টিক প্রোডাক্টস, ডাইপারও পাবেন। সো আপনারা অবশ্যই এই দোকানে আসবেন। আর আমার কথা বললে ওনারা আরও কিছু আরও কিছু অনার করবে ইনশাল্লাহ। সো আপনারা এই দোকান থেকে নেবেন। আমি এই ডেসক্রিপশন বক্সে ওনাদের সব ডিটেলস দিয়ে দিচ্ছি। সো আপনারা কল করে হোম ডেলিভারিও নিতে পারেন। হোম ডেলিভারি নিলে কিন্তু আপনাদের আসা যাওয়ার খরচটাও বেঁচে যাচ্ছে, আর আপনারা ভালো জিনিসটা পাচ্ছেন পাইকারি দামে। So that's about it. আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।